দশমীর প্রভাত মানেই কি কেবল মায়ের বিদায়? না, এ যেন এক অন্তর্গত জাগরণ। ঢাকের শেষ তালের মতো, শঙ্খের শেষ ধ্বনির মতো আমাদের বুকের ভিতরেও বেজে ওঠে এক প্রশ্ন, অশুভকে জয় করা কি কেবল পুরাণের কাহিনী, নাকি আজও প্রতিদিন প্রতিটি মুহূর্ত আমাদের ভিতরে ঘটে সেই যুদ্ধ?
আরে মানুষ মানুষটা ভালো জানিস তো, এটা কপি পেস্ট। অদা অন্য ধরনের মানুষ, আমাকে পছন্দ করে ভালো লোক, ভালো। হ্যাঁ,
যতক্ষণ আমরা চোখ ফিরিয়ে থাকি ক্ষুধার্ত মানুষের দিকে, যতক্ষণ আমরা ভয় পাই অন্যায়ের সামনে কথা বলতে, যতক্ষণ আমরা ভুলে যাই করুণার ভাষা, ততক্ষণ দেবীর বিজয় কেবল রূপকথা।
ওই জন্য ডাকলে আসে, ওর ডাকলে আসে। আবার হোয়াটসঅ্যাপ করে বলছে আসতে আমি দেখো আমি দাদা আমার অন্য প্রোগ্রাম এটা অন নেই তো? এটা অন নেই তো? কেন ওখানে অন আছে?
কিন্তু হে মানুষ, তোমার হাতে আছে সেই শক্তি, অন্নের গন্ধ পৌঁছে দিতে ক্ষুধার্ত ঠোঁটে একটি। এবং আমাদের বিশেষ করে আজকে আমাদের যিনি অভিভাবক পরেশ সরকার মহাশয়, যিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং Burdwan পৌরসভার চেয়ারম্যান, আজকে আমরা এত বড় মানুষ, মনের মানুষ, বড় মাপের মানুষকে আমরা চেয়ারম্যান হিসেবে পেয়েছি। এটা আমাদের গর্বের বিষয়। বর্ধমানের ইতিহাসে একটা ঐতিহাসিক চেয়ারম্যান আমরা পেয়েছি। আজকে পেয়েছি আমরা আমাদের বিধায়িকা, আমাদের প্রিয়, আমাদের সকলের খুব মানে আদরের বোন শম্পা ধারা মহাশয়কে। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়, ওনাকে আজকে আমরা পেয়েছি। আমরা পেয়েছি সাইবার থানার আইসি মিলন মল্লিক মহাশয়কে, সাইবার থানার এসআই সাবির আহমেদ মহাশয়কে, এবং এবং আমরা পেয়েছি এসআই স্নেহাশিস চৌধুরী মহাশয়কে আর দেবব্রত মহাশয়কে। আমাদের কাছে আজকে গর্বের বিষয়। আর এখনই খোকনদার সঙ্গে কথা হলো, আমাদের দক্ষিণের বিধায়ক, বর্ধমানের তরুণ তুর্কি একজন সমাজ সংস্কারক, তিনি বললেন আমার একটু দেরি হবে, আমি আসবো। যাই হোক, আপনারা প্রত্যেকে এসছেন, আপনারাও কিন্তু আমাদের কাছে সমান আদরণীয়, সমান সম্মানের। এবং আমাদের Burdwan জেলার যে চতুর্থ স্তম্ভ যারা সাংবাদিক, সেই সাংবাদিক বন্ধুরাও এসছেন। প্রত্যেককে Progressive Nursing and Hospital Association থেকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বিজয়া শব্দটার মধ্যে একটা বিষাদ আমরা অনেক সময় পাই, কিন্তু এই বিষাদটা বিষাদ নয়। এই বিষয়টা বিষাদটা আমাদের কাছে কি মনে হয় যে শুধু বিদায় নয়, এটা একটা আলোর উত্থান, এটা একটা অশুভকে ধ্বংস করে শুভকে স্থাপন করার একটা বিজয় আমরা সেই জন্য সেই বিজয়া সম্মেলন আজকে একটা মানব বন্ধন আমরা তৈরি করতে চাইছি, সেই জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আর আমাদের Burdwan থানার আইসি দিব্যেন্দু স্যার আমাদের কাছে বলেছিলেন, যখন আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠান করছেন তখন সাইবার ক্রাইম নিয়ে অনেক সমস্যা হচ্ছে, আপনারা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম সাথে রেখে দিন।
সাইড দিয়ে রেখো, তাহলে ধাক্কাধাক্কি করবে না। ছাড়িয়ে দাও, সেন্স কম ধাক্কা দিও না।
আমি সাইবার থানার আইসিকে বলে দিচ্ছি, আমরা কৃতজ্ঞ আমাদের আইসি দিব্যেন্দু স্যারের কাছে, তিনি আজকে সেই সুযোগটা করে দিয়েছেন Burdwan সাইবার থানাকে আমাদের অনুষ্ঠানের সঙ্গে সংযোজন করে দেওয়ার জন্য। আমি বিশেষ কিছু আর বলছি না, যারা অতিথি এসছেন তারা আমাদের ভীষণ গুরুজন, আমাদের পথ চলার পাথেয়, তারা সবসময় আমাদেরকে এ করেন, গাইড করেন, আর আপনারা আমাদের সাথে আছেন, এটাই আমাদের শক্তি, আমাদের চালিকা শক্তি, আমাদের পাথেয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বিজয়ের শুভেচ্ছা গ্রহণ করুন। নমস্কার।